প্রত্যেক সকালেই তোমার কাছে দুটো চয়েস থাকে, একটা হলো ঘুমিয়ে থাকো আর স্বপ্নই দেখতে থাকো, আর দ্বিতীয় হলো স্বপ্ন পূরণের জন্য শীঘ্রই ওই বিছানা ছেড়ে উঠে পড়ো। চয়েস তোমার হাতেই রয়েছে, যেটা তুমি আজ চুজ করবে ওটারই ফলাফল আগামী সময়ে তুমি দেখতে পাবে। আমার একটা বন্ধু আছে যে প্রতি রাতে এটাই ভেবে ঘুমায় যে সে সকাল 4টের সময় উঠবে, তাতে যা কিছু হয়ে যাক না কেন। ওর এটা করতে করতে প্রায় 2 মাস হয়ে গিয়েছে, আর এই 2 মাসে ও একদিনও 4টের সময় উঠতে পারেনি। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম 4টের সময় উঠতে হবে কেন তোর? ও বলে এটা কোনো আবার প্রশ্ন হলো নাকি? বড় বড় মিলিয়নিয়ার্স, বিলিয়নিয়ার্স, বড় বড় সফল ব্যক্তি সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়ে, তাই আমারও তাড়াতাড়ি উঠতে হবে। আমি বললাম ঠিক আছে, অনেক সকালে যদি আমাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ না থাকে তাহলে আমরা সকালে উঠতে পারি না বা উঠতেও চাই না। অতএব সকালে ওঠার ইমোশন বড় হওয়া চাই ঘুমের চেয়ে, তাহলে তুমি ঘুম থেকে উঠতে পারবে। তুমি রাতে শোয়ার সময় ভাবো আমার সকালে 4টের সময় উঠতে হবে, কিন্তু যখন 4টে বাজে আর তোমার ঘড়ির অ্যালার্ম বাজে তখন তুমি বিরক্ত হয়ে গিয়ে আবার শুয়ে পড়ো এবং প্রতিদিনের মতনই খুব দেরি করে ঘুম থেকে ওঠো। যে মানুষ তার অ্যালার্ম থেকেই জিততে পারে না, যে মানুষ তার ঘুম থেকেই জিততে পারে না, যে ব্যক্তি তার দিনের প্রথম যুদ্ধই হেরে যায়, তবে সে তার জীবনে কি জিতবে? যে মানুষ তার বিছানা থেকেই উঠতে পারে না, সে আর জীবনে কি উঠবে? একবার ভাবো। আর তুমি যদি ওই সময় উঠে যাও যখন দুনিয়ার অর্ধেক মানুষ ঘুমিয়ে থাকে, তখন তুমি তো দুনিয়ার অর্ধেক মানুষের থেকে এমনিতেই আগে চলে আসলে, তাই না? আর এখনো পর্যন্ত যদি তুমি 7টার সময় উঠে থাকো আর তুমি যদি 4টের সময় উঠতে শুরু করে দাও, তবে আগামী 10 বছরে তুমি 1 বছর 2 মাস 25 দিন অধিক পেতে পারো। প্রতিদিন তুমি 3 ঘন্টা বাঁচাতে পারো এটা করে। আর ভাবো তুমি এই 3 ঘন্টায় কত কিছু পেতে পারো, আর তুমি কত আগে বেরিয়ে যাবে তোমার প্রতিযোগীর থেকে এই 3 ঘন্টা নিজের জন্য কাজ করে। আমাদের সবারই জানা আছে এখনকার সময় কম্পিটিশন কত বেশি। যদি আমরা নিজের জন্য কাজ করে এমন যোগ্য করে নিই যাতে আমাদের কম্পিটিশনের উপরে ভরসা করে বসে থাকতে না হয়। কিন্তু তুমি কিভাবে করবে? আমি তোমাদের এটাই বলছি, যে কাজ আমাদের করতে সকালে 2 ঘন্টা সময় লাগে সেটা দিনের বেলা 4 ঘন্টায় হয় না। মানে যদি কোনো কাজ দিনে আমাদের 4 থেকে 5 ঘন্টা সময় লাগে, তবে সেটা সকালে করলে সকালে সবচেয়ে শক্তিশালী ক্ষমতা এবং তোমার দৃঢ় মনোযোগ ব্যবহার করে ওই কাজটি তুমি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে পারবে। আমি জানি না যে তোমার কোনো স্বপ্ন বা লক্ষ্য আছে কিনা, হতে পারে তোমার মধ্যে কোনো ট্যালেন্ট ও দক্ষতা রয়েছে। আমার একটা অনুরোধ আছে তোমার কাছে যে তুমি ওইগুলোকে ছেড়ে দিও না। প্রত্যেক সকালেই তুমি সেটাকে 2 ঘন্টা সময় দাও। 1 মাস পর তুমি তোমার মধ্যে যে উন্নতি দেখবে তা তুমি কল্পনায়ও ভাবতে পারবে না। তো চয়েস তোমার হাতে রয়েছে যে 2-3 ঘন্টা আগে উঠে কোটি কোটি মানুষের থেকে আলাদা হয়ে কিছু অন্যরকম করবে, নাকি এই কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে থেকেই তাদের মতোই ঘুমিয়ে স্বপ্ন দেখতে থাকবে। অ্যাপেল কোম্পানির মালিক সকাল 4টের সময় ওঠে, the rock 3টে 3:30-এর মধ্যে উঠে যায়, অক্ষয় কুমার 4টে থেকে 4:30-এর মধ্যে উঠে যায়। সচিন তেন্ডুলকারের 20 বছরের ক্যারিয়ারে একদিনও কামাই করেনি 6টার মধ্যে পিচে ব্যাট নিয়ে পৌঁছাতে, আর 500টা বল মারার পরে তিনি তার দিন শুরু করতো। কিছু মানুষ মনে করে যে আমাদের সবারই 6 ঘন্টা ঘুমানো উচিত, কিছু মানুষ মনে করে 7 ঘন্টা উচিত, আবার কিছু মানুষ মনে করে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন আমাদের। ইলন মাস্ক 6 ঘন্টা ঘুমায়, আর ওনার থেকে প্রোডাক্টিভ মানুষ আমি আজ পর্যন্ত আমার জীবনে দেখিনি। আমার মনে হয় যে যত ঘন্টা ঘুমায় তার জন্য তত ঘন্টাই প্রয়োজন হয়ে পড়ে, আর যদি কেউ কম ঘুমায় তবে তার শরীর সেটাকে কিছুদিনের মধ্যে মানিয়ে নেয়, তবে তার কাছে ততটাই ঘুম প্রয়োজন হয়ে যাবে।
শুরুতে তোমার খুব বিরক্ত মনে হবে, কিন্তু পরে তোমারই ভালো লাগবে। একটা কথা মনে রাখবে, তুমি যদি ওই কাজগুলো করো যেটা তোমার কাছে সহজ মনে হয়, তাহলে তোমার জীবন আরো কঠিন হয়ে যাবে। আর যদি তুমি ওটা করো যেটা তোমার কাছে কঠিন মনে হয়, তবে তোমার জীবন আরো সহজ হয়ে যাবে। প্রথমে তুমি এটা একদিন চেষ্টা করে দেখতে পারো, তারপর এটা 5 দিন চেষ্টা করে দেখো, আর যখন 5 দিন হয়ে যাবে তখন তুমি 10 দিন চেষ্টা করো এটা, আর সব শেষে তুমি 21 দিন চেষ্টা করে দেখো। তারপর আর তোমার কোনো কষ্ট হবে না সকালে ঘুম থেকে উঠতে, কারণ 21 দিন পর এটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। যতক্ষণ সফল না হও ঘুম অলসতা ত্যাগ করো। সংঘর্ষ থেকে কখনোই পালিয়ে যেও না। কিছু না করেই জয় জয়কার হয় না, চেষ্টা করলে কেউ হেরে যায় না। যদি জীবনে কিছু করতে চাও তাহলে অন্যের কথা শুনো না, অন্যরা যা বলে সে কথায় কান দিও না, নিজের যা ভালো লাগে সেটাই করো। ঘুম থেকে উঠে সেই কাজটা তাড়াতাড়ি শুরু করে দাও। কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে থেকে কিছু আলাদা করার জন্য তোমার সকালে ঘুম থেকে উঠতেই হবে। হ্যাঁ, তোমাকে সকালে উঠতেই হবে, কিছু করার নেই। সবার থেকে আলাদা কিছু করতে হলে একটু কষ্ট করতেই হবে। হ্যাঁ, তুমিই পারবে, চেষ্টা করলে সবই সম্ভব। কারা কারা 21 দিন ভোর 4টে ওঠার চ্যালেঞ্জ নিতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো।